ইনুস নিজে কোনি তার সমন্বয় করা আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার আমার আপত্তি নাই

চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠাই দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে ১৪ জুলাই পর্যন্ত এই অগ্নিসন ছাত্র এগুলি কারো গায়ে চারটা টোকাও পড়েনি মতো সব আসছে বসে। আমাদের তো কিচ্ছু করতে দেয়নি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটার বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোন গুলি করবে না পুলিশ ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত আমি তো করিনি কিছু কারণ আমি বলছি আমি যেটা তো কোটা কোটা তো ছিলই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল

সে যত জঙ্গিদেরকে ছেড়ে দিল হলি ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট তাকে এবং অন্য যত ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো বাজেট কয়লা কেনা এলএনজি কেনা ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আসছে যে এলএনজি আমার সময় যেখানে বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট নয় নয় কিনলাম সেই পয়েন্ট নয় নয় টাকা যেটা কিনা সে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে একটা সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল কিনতে পারবে এবং ডাল তেল গম কিনতে পারবে সেই ব্যবস্থা করে রাস্তা সস্তায় তেতাল্লিশ লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে কেন বলল

ছাত্রদেরকে বিভ্রান্ত করছে এখন সাধারণ ছাত্র এই বাচ্চাদের আসতে দিয়ে তারা দিচ্ছে অনেকে অনেকে তো আবেদন হারালো তখন যদি আমার কথাটা শুনতো তো হারাতে হতো না তা আজকে তারা নিশ্চয় উপলব্ধি করতে পারছে সেটা আমি বলবো যে এখন যারা সাধারণ ছাত্রছাত্রী আবুজিয়াদের সঙ্গে যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই কিচ্ছু নেই তারা লেখাপড়ার সেটা চাই আপ জি আমার কথাটা হচ্ছে মানে ছাত্রলীগ করাটা কি অপরাধ আমেরিকার সন্তান হচ্ছে এটা তার অপরাধ তাদের পরীক্ষা দিতে দেবে না ডাইভার দিতে দেবে না ইউনিভার্সিটি তে যেতে দেবে না স্কুলে যেতে হবে না কলেজে দিতে দেবে না হোট ইজ দিস

তাদেরকে দেশবাসী ঢুকতে দেবে না তাদের রিজাইন চাপ রিজাইন করে থেকে তাদেরকে কোর্ট তাদেরকে বাতিল করে দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না

একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে ওরা মারছে এগুলোতে পুলিশ আমি বলছিলাম বিচার করবো বিচার বন্ধ নাই দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা তাদেরকে মন্ত্রী বানায় জি তাদেরকে এমপি বানায় আবার

জনগণ জন্য জন্য পুলিশ এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খরবাসরি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে তাদেরকে মারছে মাইনরিটি মাইনরিটি রূপে যে অত্যাচার আবার দাবি উঠায় কি স্কন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে নিয়ে খেলছে এসেও করছে খালদা করছে কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে এনেছি মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের অবৈধভাবে নির্বাচিত কোন সরকার যদি ক্ষমতা চায় তার তার বিচার হবে এবং তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে ক্ষমতা দখল করছে ইনশাআল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা যে সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সব বিচার বাংলা মাটি ঘুষখোরের কোন জায়গা নাই বাংলাদেশ আপা জি আপা আজকে সারা দেশের মানুষ হাহাকার জি তারপর জীবনের নিরাপত্তা নাই যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে লুটপাট করে ডাকাতির হইতেছে

আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা

সে ওই আর একটা পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা এখন আমাদের কিছু নির্দেশনা দেন আমরা প্রবাসী থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আমাদের যে বিভিন্ন দলের আছে আমরা কিন্তু অর্থনৈতিক থেকে ভাবে সহযোগিতা করতেছি যার যেভাবে পারি আমরা আপনি নির্দেশনা দেন আপনার নির্দেশনা মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তাদের কতজনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাইছে মানব জীবন করছে সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যাংক কোন অনুষ্ঠান করতে পারে না পাকিস্তান থেকে সামাজিক নিরাপত্তা যত গরিব মানুষ আমরা বয়স্ক বিধবা কথা ভাতা যা যা দিসলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটাকে রেখে গেছে আর বল মানে সারা দেশ থেকে একটা রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টাই যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচার মহিলা সাংবাদিকরা যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে ইউসের যে চেহারাটা ওইটাই আজকে মানুষের স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেটা ব্যক্ত

এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে যাদেরকে সাহায্য করো মাফলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে যে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিকভাবে ভাবে কিভাবে মানে এদেরকে সহ জনমত সৃষ্টি করা এবার সরকার যে অপকর্মগুলি করছে সেগুলি তুলে দেবে এই কাজগুলো আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে আবার

এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের হনে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই জন্য আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ

আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরান আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতা দাদা আপা অনেক অনেক নেতা উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আমরা ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুরে নিয়ে আসলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিন আগামী তো সরকার

আরেকটা জিনিস আমি জিজ্ঞেস করি বড় একটা ঘটনা আপা আমাদের না আমাদের সাংগঠনিক আমরা যেহেতু অনুষ্ঠানটা সেই পর্যন্ত থাক আমাদের মনে হয় মনে বলে ভালো